যদি কেউ অস্ট্রেলিয়াতে পড়া কিংবা কাজের সূত্রে আসতে চায়, তাহলে তারা যে ভিসা আবেদন করবে, তো সেক্ষেত্রে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়াটা কিন্তু বাধ্যতামূলক এবং সেটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এবং দেখা যাচ্ছে যে বর্তমানে, অর্থাৎ এই 2025 সালে অগস্ট মাসে যে সমস্ত সংস্থাগুলো এই সমস্ত টেস্ট নিত, তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট কিছু চেঞ্জেস এনেছে, অর্থাৎ সেই সংস্থাগুলির সংখ্যাও কিন্তু বাড়িয়েছে। অর্থাৎ এখন বর্তমানে 9টা সংস্থা আছে যার মাধ্যমে যদি টেস্ট দেওয়া, তাহলে কিন্তু সেটা কিন্তু australian সরকার কিন্তু সেটা অ্যাকসেপ্ট করবে, অর্থাৎ সেটা অ্যাপ্রুভড। তো সেই সমস্ত সংস্থাগুলি কি কি সেগুলো বলছি, তার আগে বলে নিই যে এই সমস্ত জিনিসগুলো চেঞ্জেস এই কারণেই আনা হয়েছে যাতে যারা আবেদন করবে তারা যাতে প্রচুর স্কোর করতে পারে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে যাতে তাদের সুবিধা হয়, তাদের কাছে যেন প্রচুর অপশানস খুলে যায়। এবার বলি কি কি জিনিসগুলো বা কোন সংস্থার মাধ্যমে তুমি এই টেস্টগুলো দিতে পারবে। তো সেগুলি হলো
IELTS Academic, IELTS General Training, PTE, TOEFL, OET, Cambridge C1 Advanced, Michigan English Test, CELPIP General আর ল্যাঙ্গুয়েজ সার্ট একাডেমিক।